আসসালামু আলাইকুম everyone, this is me Anny Khondokar. Welcome to my another vlog. আজকের ভিডিওটি ৫০০ বছরের পুরনো জগন্নাথ মন্দির সম্পর্কে, যেটি অবস্থিত পাবনা জেলার চাটমোহর থানার হান্ডিয়াল ইউনিয়নে। এই জগন্নাথ মন্দিরটি বাংলাদেশের অন্যতম একটি প্রাচীন কেন্দ্র। এই মন্দিরটি হান্ডিয়াল ইউনিয়নে প্রতিষ্ঠিত হওয়ায় একে অনেকে হান্ডিয়াল মন্দির নামেও চিনে থাকে। প্রত্নতত্ত্ববিদগণ ধারণা করেন জগন্নাথ মন্দিরটি ১৫ শতকের শুরুর দিকে নির্মাণ করা হয়েছিল। আবার কেউ কেউ এটি ১৫৫০ সালে নির্মিত হয়েছে বলে ধারণা করেন। তবে মন্দিরের গায়ে পাওয়া শিলালিপি অনুসারে জানা যায় ১৫৯০ সালে ভবানী প্রসাদ নামে জনৈক এক ব্যক্তি মন্দিরটি সংস্কারের কাজ করেছিলেন। হান্ডিয়াল মন্দিরটি এক দরজা বিশিষ্ট একটি ছোট মন্দির, যা ইট ব্যবহার করে তৈরি করা হয়েছে। মঠটির উপরের দিকেই সিঁড়ি ক্রমশই ছোট হয়ে গিয়েছে। মন্দিরের মাসনের দেওয়ালে টেরাকোটার নকশা করা রয়েছে ও পুরো মঠটি একটি শক্ত ভিত্তির ওপর প্রতিষ্ঠিত। পুরো মন্দিরটি চারদিকে দেওয়াল দ্বারা আবদ্ধ ও এর পাশে অপেক্ষাকৃত নতুন আরও দুটি মন্দির রয়েছে। জগন্নাথ মন্দিরটি বর্তমানেও পূজা অর্চনার কাজে ব্যবহার করা হয়ে থাকে। এতে একটি মণ্ডপ সহ ছোট একটি রথও রয়েছে। এই জগন্নাথ মন্দিরটির সবচেয়ে বড় পূজা হলো রথ পূজা। অনেক দূর দূরান্ত থেকে প্রচুর ভক্ত আসেন এখানে রথ পূজা করার জন্য। এই মন্দিরটির পাশেই ছিল একটি মানত গাছ। এই গাছটিতে হিন্দু ধর্মাবলম্বীরা নিজেদের মনের ইচ্ছা প্রকাশ করে মানত করে কাপড় বেঁধে রেখে যায়। এই গাছটিকে কেন্দ্র করে ঘুরে তারা ব্রতও পালন করে থাকে। আমি যখন ভিডিও করছিলাম দেখতে পারছিলাম এই গাছটির নিচে অনেকগুলো মোমবাতি জ্বালানো আছে। আমি জানি না কেন এই মোমবাতিগুলো জ্বালানো ছিল। যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এই মোমবাতিগুলো এখানে কেন জ্বালানো রয়েছে। এই গাছটি দেখেই বোঝা যাচ্ছিল এটি অনেক পুরাতন গাছ। এই গাছটির ওপর থেকে নিচ পর্যন্ত সব জায়গায় প্রচুর পরিমাণে কাপড় বাঁধা ছিল। এই গাছটির পাশে যে বারান্দাটি ছিল সেখানে অনেক পশুর কাঠের তৈরি মূর্তি ছিল। এগুলো হয়তো তাদের পূজার সময় কাজে লাগে, তাই এখানে রেখে দিয়েছে। এখানে কিছু সাধক এবং পুরোহিতদের ছবিও ছিল। আমি তাদের ইতিহাস জানি না এবং তাদের সম্পর্কে কিছু জানি না, তাই বিস্তারিত বলতে পারলাম না। যাই হোক, এই মন্দিরটি উপজেলা সদর থেকে ১৮ কিলোমিটার দক্ষিণে অবস্থিত। খ্রিস্টীয় ত্রয়োদশ চতুর্দশ শতকে নির্মিত এই মন্দিরটির প্রধান আকর্ষণ এর অঙ্গসজ্জায় ব্যবহৃত টেরাকোটার ভাস্কর্য। যাই হোক, আজকের ভিডিওটি এতটুকুই। কোনো ভুলভ্রান্তি থেকে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।